মেলা মানুষের মুহে শুনি কাইলে জিরের ভর্তা বানালে নাকি তিতে লাগে। এইভাবে একদিন বানায় খেয়ে দেখেন দি, যেমন স্বাদ পাবেন একটুও তিতে লাগবে না। দুই তিন প্লেট ভাত নিমেষেই শেষ করে দেবেন, বুঝবেন না কাইলে জিরে।
Flashback.
আসসালামু আলাইকুম বাটি বুন্ডি, আপনারা গলি কেমন আছেন? আশা করি জেলার ভালো আছেন। মুই আছি মহুতের ভালো। ওই যে আবার সাদা সাদা কি মনে করতেছেন না, ওটা কিন্তু দুই নিয়ে বুঝছেন, মানে দুই একটার মধ্যে ছিল তো ওই জন্য দুনিয়াটা আর কি আমি ফেলাই নাই। তো প্রথমে এসে হালকা টালা দিয়ে নিতে হবে, পরে এই একই কোড়ের মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো কাঁচা জাল আর কয় কোয়া রসুন দিয়ে ভালো করে সুংসাং স্টাইলে একটু টালা দিয়ে নিতে হবে। তেল পরে দেবেন, আগে একটু টাইলে নেবেন, তাহলে এটা ভালো গিরান আসে। পরে দেখতেছি যে ওই আইসে একটু ব্রাউন ব্রাউন কালার আসছে, দেখছেন ওই দেন ফাইটে ফাইটে ফুটতেছে কেমন জানি। তেল দেওয়া মাত্র মনে করেন এ দেশে থাকতেছে না, সিটে মিটে কোন দেশে যাচ্ছে টেরও পাচ্ছি না। সয়াবিন তেল দেবেন না, তাহলে কিন্তু একটুও স্বাদ পাবেন না। না আমি দিয়ে দিচ্ছি সরষের তেলটা দিয়ে দিয়ে ভালো করে টালা দিতে হবে, একেবারে আস্তে জালে টালা দেবেন, নাহলে গলবে না কিছু। পরে একটু পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেবেন। পেঁয়াজের পরিমাণ বেশি কম দিতে পারেন, এটা আপনাকে ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, সেটা আপনাকে উপর নির্ভর করে যে কতটুকু আপনারা নিচ্ছেন কাইলে জিরে। তো ব্রাউন কালার হয়ে আসলি পরে ডাইলে দেবো। ওই কাইলে জিরে ডাইলে থইছে না, সেইটা সেইটা ডাইলে দেওয়ার কারণ আছে, কারণ আছে কে তেল আর পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে ফেলাই দেবো, কিন্তু টালবো না। যেমন ধরেন এক মিনিট লাড়া ছাড়া দিলে হয়ে যাবে, এইটুকুই যথেষ্ট, আর লাগবে না। এখন ঠান্ডা বানাই চলে যাবো বাটা বাটিতে। এটা না বাটলে কিন্তু হবে না, যদি মনে করেন কি যে আপনারা ব্লেন্ডার করবেন তাহলে ভিতরে যে একটা বিচি থাকে এটা কিন্তু গলবে না। আমার কাছে যে কোনো ভর্তা পাতায় বাটার পর ওই পাটার মধ্যে ভাত মাহাই খাতে কি যা মজা লাগে, জলমের একটা স্বাদ পাই, ওই যে মা খালাগে কথা মনে পড়ে যায়। এমনি আমি সুন্দরভাবে আলতো হাতে ভালো করে বাইটে নিচ্ছি, বাটতে গেলে জীবনের বারান্দা খুলে যায় কেমন যেন লাগে আর কি, কী কব আর কন। তো ফিনিশিং ফিনিশিং করে আমি বাইটে নিচ্ছি অফ ক্যামেরায়। এই ক্যামেরায় দেখাতে গেলে মনে করেন এবছরও হবে না, কারণ একটু ফিনিশিং করা লাগবে তো, তাই ফিনিশিং না করলে আমার কাছে আবার ভালো লাগে না।
তারপর আবার মনে রাখবেন যে নুন দিনে এক ফাই আবার একটু নুন ছুড়িয়ে মারি এবার নুনটারে ভালো করে মিশিয়ে নিতে হবে গোটা গাটা দিয়ে। এইভাবে যদি মনে করেন বানায় খান, আর তো জানেন যে কাইলে জিরে কত রকমের উপকার আছে, গা ব্যথা যায়, শারীরিক দুর্বলতা যায়, কত যে সমস্যার মানে সমাধান হয় একটা কাইলে জিরে কিন্তু মেলা রোগের সমাধান করে। তো এরমভাবে বাইটে খাবেন, ঠান্ডা মান্ডা যেহান যাচ্ছে সব চলে যাবে, আপনাকে তিতেও লাগবে না, আর খাতি এত ভালো লাগবে। মাছ গোস্ত থুয়ে কাইলে জিরে ভর্তা নিয়ে টানাটানি করবেন, আপনার মজা লাগে। যারা কাইলে জিরে পছন্দ করেন না খাতে তিতের জন্য, তাগের জন্য আজকের এই রেসিপিটা একবার বানাই খাবেন। আবার একটা জিনিস কি জানেন, ফ্রিজে থিয়ে দেবেন, নর্মালে থিয়ে দিলে দুই তিন দিন ধরেও খাইতে পারবেন, খিচুড়ি মেচুরি সব তার সাথে খাতে পারবেন। মুই আর গরম ভাতের সাথে খাইয়ে আপনাকে দিয়ে আসি কি যে সুন্দর সহ্য হয়, কারণ যে সুন্দর একটা গিরান আসতেছে। আমার আবার ভর্তা মাত্তা বানালে মনে করবেন কি যে আমার জীবনের বারান্দা খুলে যায় না খাতে পারলি, তো আমার মেলা পছন্দ হয়। তা কাইলে জিরে দেহন মাহাই নিচ্ছি, মনে করেন কি গরম ভাতের সাথে যখন এক নালা মুহির মধ্যে দিয়ে বু, তখন যে কি ভালো লাগে রে, মনে হয় পৃথিবীটা আমার পুরো কি জানি খাচ্ছে অমৃত। গরিবের দ্বারা এটাই ভাল লাগে রে বু, কি আর কব। জায়গায় আর কি ভাত তরকারি খাতে একটু সমস্যা হয়ে যায়, যেমন ধরো কত গরিব মানুষ আছে কত কিছু পায় না, তারা একটু কাইলে জিরে কিনেও মনে করেন এরম ভর্তা বানায় খাতে পারবে নিমিষেই। তো আমার রেসিপিটা কেমন লাগছে একটু কবেন কমেন্ট করে, আবার একটু শেয়ারও করে দিন, ফাঁসে থাকেন, ফলো মলো করে দিন রেজিস্টার।